আজকে কিছু হয় নাই সকালবেলায়।
কিছু হয় নাই?
না,
বাচ্চাটার ওই অবস্থা হলো কি হইলো?
বাচ্চাটা তো আমি নিজে মারলাম।
নিজে বাচ্চা কেন?
হুম, ওই যে বাচ্চাটা হওয়ার পর হাতে আমি ভালো করে রান্না করে খাইতে পারি না।
পাঁচ মাসের সন্তানকে গলা কেটে হত্যা করেছে তার নিজের মা। ভিডিওটা দেখতে পারবেন তো? প্রস্তুত আছেন তো? পুরো ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। পৃথিবীর ইতিহাসে এরকম জঘন্য ঘটনা আমি আর কখনো দেখি নাই। সন্তান তার মায়ের কাছে নিরাপদ, অথচ সেই সন্তানকেই গলা কেটে হত্যা করেছে তার নিজের মা। ভিডিওটা দেখার পরে আমি নিজেও বিশ্বাস করতে পারি নাই এটা কিভাবে সম্ভব, নিজের মা কিভাবে নিজের পাঁচ মাসের সন্তানকে গলা কেটে হত্যা করে, আমার মাথায় আসতেছে না। মা, যে শব্দটি শুনলেই চোখে ভেসে ওঠে মমতা, ভালোবাসা আর স্নেহের প্রতিচ্ছবি। কিন্তু রংপুরে ঘটল এমন এক ঘটনা যা শুনে থমকে গেছে সবাই। বিশ্বাস করতে পারছেন, এক মা নিজেই গলা কেটে হত্যা করলেন তার পাঁচ মাসের সন্তানকে। রংপুরের তারাগঞ্জ উপজেলার কুরসা ইউনিয়নের পলাশবাড়ি গ্রামে এই মর্মান্তিক ঘটনা ঘটে। পরিবার জানায়, শিশুটি কান্না করছিল। দাদি শিশুটিকে মায়ের হাতে দুধ খাওয়ানোর জন্য তুলে দেন, কিন্তু কয়েক মিনিট পরেই শোনা গেল করুণ চিৎকার। ঘরে গিয়ে দেখা যায় মা তুলসী রানী নিজের সন্তানের গলা কেটে দিয়েছে। এই ঘটনার পর স্থানীয়রা হতবাক। পুলিশ এসে সাথে সাথেই মাকে আটক করে। প্রাথমিক তদন্তে জানা যায় তিনি নাকি কিছুদিন ধরেই মানসিক সমস্যায় ভুগছিলেন।
আজকে কিছু হয় নাই সকালবেলায়।
কিছু হয় নাই?
না,
বাচ্চাটার ওই অবস্থা হলো কি হইলো?
বাচ্চাটা তো আমি নিজে মারলাম।
নিজে বাচ্চা কেন?
হুম, ওই যে বাচ্চাটা হওয়ার পর হাতে আমি ভালো করে রান্না করে খাইতে পারি না। আর একটা মেয়ে আছে, তাকেও সেবা যত্ন করতে পারি না। এইটাই সমস্যা, আর কোনো নাই।
তো বাচ্চাটাকে জন্ম দিলেন কেন?
জন্ম তো দিলাম, তারপরে কেন জানি এরকম আমি নিজেও বলতে পারতেছি না।
আচ্ছা, আ- আ, বাচ্চাটার বয়স কত?
পাঁচ মাস,
আর একটা আরো একটা বাচ্চা আছে না আপনার, সেটার
হুম, ছয় বছর হবে।
আপনার বিয়ের বয়স কত?
এই উনিশ সালে, আঠারো সালে বিয়ে হয়েছে, আট বছর হয়েছে।
আপনার নাম?
তুলসী রানী।
ভোর ছয় ছয়টার দিকে বাচ্চার কান্নাকাটি শুনে, এই যে তার যে ছোটো বাচ্চা জুহি রানী, ছোটো বাচ্চার নাম হচ্ছে জুহি রানী, বয়স ছয় মাস, এই বাচ্চার কান্নাকাটি শুনে এরা ঘুম থেকে টের পায়। টের পাইলে বাবুলাল রায় ঘুম থেকে জেগে তার স্ত্রী তুলসী রানীকে বলে যে বাচ্চা মনে হয় দুধ খাবে, বাচ্চাকে তুমি দুধ খাওয়াও। এই কথা বলে সে ঘর থেকে বাইর হয়ে যায়। একটু পরে সে বাইরে থেকে তার ন্যাচারাল কল হয়তো সেটা ইয়ে করে যখন বাড়ি ফেরত আসি দেখে যে জুহি রানী তার বাচ্চার গলা কাটা গলা কাটা অবস্থায় রক্ত ঝরতেছে। এই অবস্থায় বাচ্চা তার দিকে ছুরি মেরে ফেলে যে তোমার বাচ্চা তুমি নাও, আমি পারবো না, তোমার বাচ্চা তুমি মানুষ করো। পরে দেখে তার গলা কাটা। পরে সে জানতে পারে যে ঘরের মধ্যেই ছুরি দিয়ে বাচ্চাটার গলা কাটে গলা কেটে রক্তাক্ত করে এবং বাইরে এসে তার স্বামীর দিকে, এই বাবুলালের দিকে, মামলার যে বাদী তার দিকে ছুড়ে দেয়। পরে এই রক্তক্ষরণের কারণে, যেহেতু ছোটো বাচ্চা, রক্তক্ষরণের কারণে বাচ্চাটা ঘটনাস্থলে মারা যায়। পরবর্তীতে পুলিশ, তারাগঞ্জ থানা পুলিশ সংবাদ পেয়ে ঘটনাস্থলে যায়।
এটি শুধু একটি হত্যাকাণ্ড নয়, এটি আমাদের সমাজ ও মানসিক স্বাস্থ্যের ভয়ঙ্কর সংকেত। যদি পরিবার সময় মতো সহায়তা দিত, হয়তো রক্ষা পেত একটি নিরাপদ প্রাণ। প্রশ্ন রয়ে গেল, কোথায় নিরাপদ শিশু? যদি মায়ের কোলে নয়, তবে কোথায়?